আসসালামু আলাইকুম। গ্রামের জীবন সংসার, চায়ের দোকানে বসে এবং আমাদের বাড়ির দরজার সামনে চায়ের দোকানে বসে আমি এখন পাখিকে রুটি খাওয়াবো। পাখির তো একটা জীবন আছে, সেই জীবনে একটু খাবারের প্রয়োজন। তো আল্লাহ কখন পাখিরে খাবার মিলিয়ে দেয়। এই হলো আমার দাদা, আল্লাহ বাঁচাইলে এখনো পরিপূর্ণ সুস্থ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যা আমরা পারি না, কিন্তু দাদা ফজরের নামাজ পড়তে পারে ইনশাল্লাহ।
110 বছর।
এই হলো আমার দাদা, দাদার জন্য সবাই দোয়া করবেন। এখনো পরিপূর্ণ সুস্থ, আল্লাহ বাঁচাইলে মসজিদে আইসা নামাজ পড়ে।
মসজিদে মসজিদে ঢুকতেছে।
নাতি এবং দেশ ও দেশের বাইরে সকল মানুষের জন্যই আমার এই দাদা আগে সবার জন্য দোয়া করে, তারপরে নিজের জন্য। আল্লাহ হয়তো এই উসিলাই সবাইকে সুস্থ রাখতেছেন।
দেখেন, আচ্ছা
তো আমার দাদার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি এখন পাখিকে রুটি খাওয়াবো।
দাও, তুমি দাও, আমি ভিডিও করি। তোমার সহ দিই। হুম।
হ্যাঁ দেন, আমার স্যারাটা উড়াইতে হবে।
হুম।
আসলে পাখিকে কেউ খাবার দেওয়া লাগে না, এদের খাবার স্বয়ং মালিকই ব্যবস্থা করে দেয়। 18,000 মাকলুবের ভিতরে সর্বশ্রেষ্ঠ আমরা মাটির তৈরি মানুষ। যতগুলা জীব জীবন আছে তাদের সবারই রিজিক আমরা সবারই। সে ভিডিওর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো মসজিদের ফুসকুনি। ভিডিওটা করতেছি এখন সকালবেলা।
ইসাইলে হলে ইসা হয়ে যাবে।
এত কল একটা লেখ কল গেছে গিয়া আমাকে ওই কি হেঁটে দিয়ে কিরে ফেসার তন দিয়ে ছুটিয়ে গেছে গিয়া। আর এটা উঠাইতে এই কষ্ট হয় না, ফেসার তনে ছুটে আছে তখন এটা উঠাম না, এটা দড়ি দিয়ে বানিয়ে তো দোনো দোনো টানি উঠাইবি।
কালকে আমার ওই ঘরে দোনো শাশুড়ি কইছে ইসাইতাম,
তাহলে এই আবার লোন সাইডে না।
ইসাইলে হলে মাছগুন ধরতে পারবেন। আর অন্য আবারও মাছ আইব, মাছ কিন্তু ঢুকছে না, পানি ততটা বেশি।
পানি বেশি নাই, অন্য দরিয়া পানি নাই। আবার আইব, সম্ভাবনা আছে, কার্তিক মাসে বৃষ্টিপাত লওয়ানোর সম্ভাবনা।
না অন বৃষ্টি হইবে।
ওইটা পানি হয় না আইয়ে না ঢোকে তো এটার মধ্যে।
হেলে বান দিয়ে লন কাকু, লোলটা বান দিলে হলে মিশিং বলে ইচ্ছা হয়ে যাবে। অন 8টা বাজে, 8টা 11 বাজে আজকে।
2000 টাকা। তাহলে হ্যাঁ হ্যাঁ
ওইটার পানি আর ঢোয় তো এটার মধ্যে।
না, এটা বন্ধ করে নিতে।
বন্ধ করে দিবেন। হেলে হলে কইলে হলে বয়লে ইচ্ছা হয়ে যাইব, হেলে হলে মাছ ধরতে পারবেন।
হ্যাঁ, এই তো আবার গাছ কাটতে হয় তো।
কালকে আমার কাকি কইছে, দনু কাকি কয় গো বেন আঙ্গো এডি করে ইসে দিতে কই।
লোক কি ডাকছে আমার ডাক।
এটা ধরে নেন
হ্যাঁ হ্যাঁ, নিছি।
আজকে ভালো আছেন
হ্যাঁ, কালকে কালকে কাল দিয়ে গরু ডাকছে।
ভালো আল্লাহ ফির ভিতরে খাবাইছে না
আঙ্গুডির কি হইলো কে জানে।
হ্যাঁ, এর আগেও ডাকছি। হ্যাঁ, কিন্তু এই দপ্তরই নাই, যে শিক্ষক দেয় নাই, ওই যে দামড়া গরু না, দামড়া গরু খরনা এই কথা ডাকে নাই।
ডাক্তার নাই বোবা বোবা। ও যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ,
ছাগল কত দিচ্ছেন মাসিটা?
শুক্রবার দিন
শক্তি আছে না এটা?
ওই ঠ্যাঙের তো ওই 4 আঙ্গুল নেয় ওইটা দি বিশাল বিশাল ছাগল, আমি আর দেখি নাই, বিশাল ছাগল।
আর এটা না করলে গরুর মতো। আমি তারে মেডিকেল একটা এটা এখন একটা ছাগল বীজটা ওইটা
ওইটা ঠ্যাঙ্গের তলে 4 আঙ্গুল নিচে পড়ে
বিয়ে কি আর বিয়ে ও আর এটা বুঝি না, ভালো হয়েছে, খুশি হলাম।
দিয়েছে।
ওইটারও এটা আমি তো মিয়া আসলে আমি ঘরে এটা ভালো টালো থাকলে মানে মোর গার সব দৈনিক মনে করতেন না 500 টাকা আনেন না 500 বেশি বুঝেন না।
ছাগলও তো বিশাল বড়, মানে একটা এই চৈতন্য এই পর্যন্ত।
আমি তো আমার যে আশা করছিলাম তাহলে এটা তার নিম পরে তার রাইয়ে নি তাহলে এই বিষটা ধরাম দূর আমি এক বছরের পরে বিয়ে এই ছাগল মানুষে ফেলে না।
আমার ওই ছাউটাইও ডাক্তার মনে করছিলাম ফ্যাটের ভয়ের লাগিয়া চেক করে কালকে আর দেখি যে চেক করে দেখি যে চেক করছি, চেক করে নিয়ে পরে নিছি দুইটা।
না না নিচে নারী ঘাড়াইছে কয়টা দিছে দূরে দুইটা তিনটা তিনটা দূরত করিয়া আমি থামছে
তুমি
আমার ছাগল ছাড়ি আমি একটু ছাড়ি
বা হেনে যাও পরে না, যা না কই যাও পরে না।
দূর মিয়া কত রাত আর 12টায় মিয়া নাকি কয়টা।